আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব। কুকুর এবং খরগোশ রিলেটেড এই ম্যাথগুলো আমাদের বারবারই পরীক্ষাতে এসেছে। প্রি এবং রিটেন পরীক্ষা দুইটির জন্য আমাদের এই ম্যাথগুলো গুরুত্বপূর্ণ। আমরা ৫ সেকেন্ডে কিভাবে ম্যাথগুলো সমাধান করা যায় এবং পাশাপাশি লিখিত ফরম্যাটে কিভাবে সমাধান করা যায়, দুটি ফরম্যাট নিয়েই আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের যে প্রথম যে কোশ্চেনটা রয়েছে, একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময়ে চারবার লাফ দেয়, খরগোশ সে সময়ে পাঁচবার লাফ দেয়। কিন্তু খরগোশ চার লাফে যত দূর যায়, কুকুর তিন লাফে তত দূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত নির্ণয় করতে বলছে। তাহলে কুকুর এবং খরগোশের গতিবেগের অনুপাতের জন্য আমরা লিখব কুকুর is to খরগোশ ইকুয়াল টু কুকুরের প্রথম লাফ ডিভাইডেড কুকুরের দ্বিতীয় লাফ is to খরগোশের প্রথম লাফ খরগোশের দ্বিতীয় লাফ। অর্থাৎ এখানে বলা রয়েছে কুকুর প্রথমে দিছে হলো চার লাফ, কুকুর চার লাফে যত দূর যায়, তাহলে কুকুরের প্রথম লাফ হচ্ছে চার, তাহলে আমরা উপরে প্রথমে চার লিখবো। এবং কুকুরের দ্বিতীয়তে রয়েছে কুকুরের দ্বিতীয় লাফ, দ্বিতীয়টা রয়েছে তিন লাফ, তাহলে আমরা লিখবো 4/3 is to খরগোশের প্রথম লাফ। খরগোশ প্রথমে পাঁচবার লাফ দেয়, তাহলে আমরা লিখবো খরগোশের প্রথম লাফ হচ্ছে পাঁচ এবং খরগোশের দ্বিতীয় লাফ হচ্ছে চার। তাহলে এভাবে আমরা বসিয়ে নিব, অর্থাৎ কুকুরের প্রথম লাফ, কুকুরের দ্বিতীয় লাফ, খরগোশের প্রথম লাফ, খরগোশের দ্বিতীয় লাফ। কুকুরের প্রথম লাফ হচ্ছে চার, তাহলে আমরা মান বসাবো চার। আর কুকুরের দ্বিতীয় লাফ হচ্ছে তিন, এখানে আমরা বসাবো তিন। খরগোশের প্রথম লাফ, খরগোশ প্রথম লাফে যায় হলো পাঁচ, তাহলে এখানে বসাবো পাঁচ। খরগোশ পরের পর লাফে যায় হচ্ছে চার, এখানে আমরা চার বসাবো। তাহলে এভাবে বসানোর পর আমাদের একটু খেয়াল রাখতে হবে, সব সময়ের জন্য আমরা এই গুণনটা করব। তাহলে প্রথমে আমরা এই গুণনটা করব। প্রথম হবে হচ্ছে আমাদের চার চারে 16, তাহলে আমাদের এই কোশ্চেনের উত্তর হবে 16:15। অর্থাৎ এভাবে আমরা বের করবো যে কুকুর এবং খরগোশের অঙ্কটা এভাবে খুব সহজে আমরা করতে পারি 16:15। আমরা সেম নিয়মে আর যদি আরেকটা ম্যাথ সমাধান করি, করার পর আমরা রিটেন নিয়মটা দেখাবো ইনশাল্লাহ। করিম যে সময়ে সাতবার পদক্ষেপ দেয়, রহিম সে সময়ে আটবার পদক্ষেপ দেয়। কিন্তু রহিম পাঁচ পদক্ষেপে যতদূর যায়, করিম 4 পদক্ষেপে তত দূর যায়, করিম ও রহিমের গতিবেগের অনুপাত। তাহলে আমরা প্রথমেই লিখব করিম অনুপাত রহিম। তাহলে করিম এর প্রথম পদক্ষেপ, করিমের দ্বিতীয় পদক্ষেপ, রহিমের প্রথম পদক্ষেপ, রহিমের দ্বিতীয় পদক্ষেপ। তাহলে এখানে বলা রয়েছে করিম 7 পদক্ষেপে, করিমের প্রথম হচ্ছে 7, তাহলে আমরা করিমের মান বসিয়ে দেব প্রথম পদক্ষেপ 7। করিমের দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে, করিমের দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে 4, তাহলে নিচে বসিয়ে দিব দ্বিতীয় পদক্ষেপের মান হচ্ছে 4। আবার রহিমের প্রথম পদক্ষেপ ছিল 8, তাহলে আমরা উপরে বসিয়ে দিব 8। রহিমের দ্বিতীয় পদক্ষেপ ছিল 5, আমরা বসিয়ে দিব 5। এরপরে জাস্ট যে কাজটা করব আমরা জাস্ট এই দিকে প্রথম গুণনটা দিব, তাহলে আমাদের হবে 5 7 35, অর্থাৎ 35 is to 4 8 32। এভাবে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে অর্থাৎ 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে এই ম্যাথটা খুব সমাধান করতে পারি। এরপর আমরা যদি রিটেন নিয়মটা নিয়ে আলোচনা করি, রিটেন নিয়মটা আমরা একটা ম্যাথ করলে বাকিগুলো সব একই নিয়মে করে নিব। রিটেনে করার জন্য এই ম্যাথগুলোকে আমরা ভগ্নাংশ অ্যাভয়েড করার জন্য আমরা গতিবেগগুলো নিয়ে লসাগু করব। অর্থাৎ এখানে রয়েছে খরগোশ 4 লাফে যত দূর যায়, কুকুর 3 লাফে তত দূর যায়। এই দূরত্ব লসাগু বের করব। একটি হচ্ছে আমাদের 3 এবং একটি হচ্ছে আমাদের 4। এই 3 এবং 4 যেহেতু আমাদের ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যার ক্ষেত্রে আমাদের লসাগু হবে দুটি গুণন। 3 এবং 4-এর লসাগু হচ্ছে 12। তাহলে আমরা এভাবে লিখব খরগোশের 4 লাফ, কুকুরের 3 লাফ। তাহলে এটা আমাদের খরগোশ 4 লাফে যায় 12 মিটার। তাহলে খরগোশ 4 লাফ, তাহলে খরগোশের 4 লাফে যায় 12 মিটার, খরগোশ 1 লাফে যাবে 12/4 মিটার। আর খরগোশ আমাদের কতগুলো লাফ দিয়েছিল প্রথমে এটা দেখবো আমরা। খরগোশ কুকুরকে ধরার জন্য 4 লাফ দেয়, খরগোশ সে সময় 5 লাফ দেয়। তাহলে খরগোশ 5 লাফে কত দূর যাবে? খরগোশ 5 লাফে যাবে 12/4 গুণন হচ্ছে 5। এই 4 দিয়ে যদি আমরা কাটাকাটি করি, 4 দিয়ে এটাকে কাটলে হবে 3, আর 3 দিয়ে এটাকে গুণন করলে হবে 3 5 15। তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে 15। সেম ভাবে আমরা আরেকটা লিখবো কুকুর। কুকুর 3 লাফে যায় 12 মিটার, অর্থাৎ 1 লাফে যাবে 12/3 মিটার। আর কুকুরের হচ্ছে আমাদের দেওয়া রয়েছে 4 লাফ, তাহলে কুকুরের 4 লাফে হবে হচ্ছে কত মিটার? 4 লাফে কত হবে? 4 লাফে আমরা এটাতে এটাকে কাটলে হবে 3, অর্থাৎ 4, 3 দিয়ে কাটলে হবে 4, 4 4 16। তাহলে আমাদের আসবে হচ্ছে একটি মান আসবে 15 আর একটি মান আসবে হচ্ছে 16। তাহলে আমরা কি করব এবার কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত, তাহলে লিখবো কুকুর is to খরগোশ। কুকুরের মান বের হয়েছে আমাদের 16, তাহলে আমরা প্রথমে মান বসাবো 16, তাহলে কুকুরের ভ্যালুটা বসাবো 16 এবং খরগোশের ভ্যালুটা বসাবো 15। আমরা এভাবে খুব সহজেই লসাগুর সাহায্যে আমরা খুব দ্রুত গতিতে ম্যাথটা সমাধান করতে পারি। প্রথম কাজ হচ্ছে আমরা এই যে গতিবেগ রয়েছে 3 এবং 4, এই 3 এবং 4 নিয়ে আমরা লসাগু করব। 3 এবং 4-এর লসাগু হচ্ছে 12। তাহলে এখানে বলা রয়েছে খরগোশের 4 লাফ, এই খরগোশের 4 লাফ, কুকুরের 3 লাফ। তাহলে আমরা সেম কথাটা লিখবো, খরগোশ 4 লাফে 4, এই লসাগু সমান যাবে 4 লাফে যায় 12 মিটার, খরগোশ 1 লাফে যাবে 12/4, খরগোশের 5 লাফ হয়েছে, 5 লাফে যাবে 12/4, 4 দিয়ে এটাকে কাটলে হবে 3, 3 দিয়ে গুণন করলে 3 5 15 মিটার। সেম একইভাবে লিখবো, কুকুর 3 লাফে যায় 12 মিটার, 1 লাফে যাবে 12/3 মিটার, আর কুকুরের এখানে হবে আমাদের হচ্ছে 3, অর্থাৎ কুকুর 3 লাফে, কুকুরের এখানে হবে হচ্ছে আমাদের 3 নয়, এখানে রয়েছে 4। তাহলে 12/3 গুণন হচ্ছে 4, এটাকে এটাতে কাটবো, তাহলে 4 হবে, 4 4 16। এরপর আমরা লিখবো কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত, কুকুর is to খরগোশ। কুকুরের মান বের হয়েছে 16, তাহলে এখানে লিখবো 16, আর খরগোশের মান বের হয়েছে 15, তাহলে আমরা সেম লিখবো 15। আমাদের করিম এবং রহিমের অঙ্কটা সেম নিয়মে আমরা করব ইনশাআল্লাহ।